খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে। খুনি কেন বাহিরে? বৃথা যেতে দেব না। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে। বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না।
এই আওয়ামী লীগের ইতিহাস গণতন্ত্রকে নষ্ট করার ইতিহাস। এই আওয়ামী লীগের ইতিহাস রক্তের ইতিহাস, খুনের ইতিহাস। যখন বইয়ে পড়েছিলাম শেখ হাসিনা নাকি নিজ হাতে বজলুল হুদাকে জবাই করেছিল, বিশ্বাস হয় নাই। কি দেখেছি এই চব্বিশে এসে মিডিয়ার সামনে এখনো হাজার হাজার পঙ্গু ভাই জীবিত, এখনো জীবন্ত শহীদ, যাদের রক্ত রাজপথে এখনো জল জল করছে, তাদের রক্ত এখনো শোকায় নাই। সেখানে শেখ হাসিনা যখন আবারও মিথ্যাচার করে, তখন মনে হয় শেখ হাসিনার দ্বারা মানুষ জবাই করা সম্ভব।
এই কাশিম ভাই লাইফ সাপোর্টে থাকার পরে আজকে কাশিম ভাই শাহাদাত বরণ করে। আমরা স্পষ্ট ঘোষণা করতে চাই, চব্বিশের গণবিপ্লবের পরে আওয়ামী লীগ কর্তৃক যেভাবে গণহত্যা চালানো হয়েছে আপনারা সবাই দেখেছেন। আজকে জাতিসংঘ কর্তৃক রিপোর্ট পাবলিশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে হাসিনা সরাসরি নিজ হুকুম দিয়ে মানুষ খুন করিয়েছে। এই হাসিনা এই বাংলাদেশে বারবার গণহত্যা সংগঠিত করেছে, বারবার মানুষ খুন করেছে, আয়নাঘর কায়েম করেছে। এই বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য হাসিনা আওয়ামী লীগ সবচেয়ে বড় অনুঘটক হিসেবে ভূমিকা পালন করেছে। এই চব্বিশের গণবিপ্লবের পরে, জাতিসংঘের রিপোর্টের পরে, আয়নাঘরের এই নৃশংস দৃশ্য দেখার পরে কোন অবস্থাতেই এই বাংলাদেশে আওয়ামী লীগ তার রাজনীতি করার অধিকার রাখে না, রাখে না। তাই অবিলম্বে আমাদের ঘোষণা, আওয়ামী লীগকে অবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আওয়ামী লীগ।